সমুদ্রের ঘিরে এই এটা হয়েছে।
আমরা চন্দ্রনাথ পাহাড়ে এখন পর্যন্ত উঠি নাই, বাট এখান থেকেই পুরা হলো সীতাকুণ্ড শহর দেখা যাচ্ছে। ওই সমুদ্র হয়তো বা দূর থেকে বোঝা যাচ্ছে না সমুদ্র। আর কি সুন্দর আবহাওয়া, আর কি সুন্দর লাগছে দেখতে। আর এই সিঁড়ি দিয়ে আমরা চন্দ্রনাথ পাহাড়ে উঠবো। এখানে অনেক রকমের ফ্রুটস, জুস, পানি সবকিছু পাওয়া যায়। আর এখানে সিএনজি স্ট্যান্ড। আর আপু আর সাজিদ হলো লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে যে তারা পাহাড়ে উঠবে এই লাঠি বেয়ে বেয়ে। কেমন লাগছে আপু ভিউটা? কি অনেক সুন্দর না? অনেক সুন্দর ভিউটা, খুবই সুন্দর লাগছে। তো আমরা উপরে ওঠার আগে কিছু খাওয়া দাওয়া করছি, শসা খেলাম, এখন একটু আমরা মাখানো খাবো, দেন আমরা উপরে উঠবো। এখন বিলাতি গাব খাচ্ছি।
বিলাতি গাছ না এটা, এটা আমরা।
কি এটা? ও গাব না, সরি, আমরা না, বিলাতি আমরা। দুইটা দুই রকম আছে, একটা মিষ্টি আর একটা টক। আমি যেটা খাবো সেটা হলো
এটা
সিঁড়ি বেয়ে উঠবো, মানে হাতে লাঠি আর সিঁড়ি বেয়ে উঠবো। সিঁড়ি এদিকে কোথায় যাওয়া যায় জানি না, বাট এখান থেকে নিচ দিয়ে নামা যায়, মানে ভিউ আছে কিনা তা জানি না। এখন এই সিঁড়ি বেয়ে উঠবো আমরা। কি উঁচু সিঁড়ি, মাই গড বাবা! এই সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। চন্দ্রনাথ পাহাড় মন্দির আছে উপরে, ওই যে মন্দির একটু দেখা যাচ্ছে। আর এই সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে হবে। এই যে আমার হাজবেন্ড উঠছে সিঁড়ি বেয়ে বেয়ে, সাজিদ উঠছে, আপু। এখানে একটা বসে ছবি তুললে ভালো হতো।
আমরা বুড়া হয়ে গেছি, এই জন্য আমাদের হাতে সবাই একটা
লাঠি।
এই গাছটা থেকে একটা কথা মনে পড়ে, মনে করেন
জাম গাছ এটা?
না না না, নানু বাড়ি নানু বাড়ি।
কাঁঠাল গাছ ছিল আমাদের।
পুকুর পাড়ে মনে আছে?
রাঙানাড়ি পুকুর পাড়ে।
সবাই নামছে আর উঠছে।
হেভি
এই ছবি, এখানকার ছবিটা ভালো আসবে। আপু উঠছে।
আমরা 9 টাইম
সিঁড়িতে উঠার পর ভিউ, সিঁড়িতে উঠতে লাগে আমাদের জানটা বের হয়ে যাচ্ছে। তাও আমরা অনেক দূর সিঁড়ি বেয়ে উপরে উঠেছি, অনেক কষ্ট হচ্ছে। আর কিছুক্ষণ পরে উঠবো। সিঁড়ি বেয়ে খুবই কষ্ট হচ্ছে, খুবই। তাহলে এখন সুপ্ত ঝর্ণা দেখবো, সুপ্ত ধারা, সহস্র ঝর্ণা আছে যেগুলো আরো। হ্যাঁ, সিঁড়িতে উঠতে লেগে জানটা বেরোচ্ছে। আর কিছুক্ষণ।
এই ভিউটা দেখার জন্য উঠতেছি।
হ্যাঁ, সবাই কত এনজয় করছে, সব গ্রুপ ধরে আসছে। অনেক কষ্ট হয়ে যাচ্ছে। এটা হলো 250 স্কোয়ার ফুট, সিঁড়ির সংখ্যা 16টি। ও বাবা,
আরে 16টি না, এখানে এখানে বহুত।
এটা 16টি, এইটা 16টি।
ওই এক একজনের উৎসর্গ করা হয়েছে, নিয়ে নাম লিখে দিচ্ছে। কারোর নামে 8টা, কারোর নামে 6টা।
ও অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ। যত উপরে উঠছি তত সুন্দর ভিউ দেখা যাচ্ছে। আর মেঘ, মেঘ আর পাহাড়ের যে খেলা, এত সুন্দর।
এখানকার ভিউটা আরো সুন্দর।
হ্যাঁ, এখান থেকে পুরো দেখা যাচ্ছে,
কি সুন্দর ভিউ উপর থেকে, ও অসাধারণ। আমরা আর উপরে উঠবো না।
পুরোটা দেখা যাচ্ছে।
এই যে এটা হলো শ্রী শ্রী
এই ভিউটা পুরাটা নিয়ে
একটা জিনিস দেখছেন, সমুদ্র কিন্তু ওই সাইডে, এই সাইডে না,
চন্দ্রনাথ মন্দির, মন্দিরের কাছে আর যাব না।
সমুদ্র এই সাইডে নিয়ে গেছে।
মানে এই ভিউটার জন্য নিয়ে একটা ছবি তুলি।
এখন আমরা আবার নেমে চলে যাচ্ছি, কারণ আমাদের এখনো আরো অনেক জায়গা ঘোরা বাকি। মহামায়া লেকে যাব, তারপর সহস্র ঝর্ণা দেখব, সুপ্ত ঝর্ণা দেখবো। আর ওগুলো তো আরো কষ্ট, কারণ ওগুলো সিঁড়ি বেয়ে অনেক নিচে নামতে হবে। আসলে আমার জানা নাই কত ফুট নিচে নামতে হবে। আমি যখন নামবো তখন অবশ্যই জানাবো। আর এখন আমরা সিঁড়ি বেয়ে বেয়ে নিচে নামছি, নিচের দিকে যাচ্ছি।
আর এখানে সবকিছু পাওয়া যায়, লেবুর শরবত, আমড়া মাখানো, আনারস মাখানো। এই যে আমার হাজবেন্ড খাচ্ছে গাব, গাব এত প্রিয়, 3-4টা গাব খায় ফেলেছে, 4টা গাব খায় ফেলেছে।
চারটা।
এই যে গাব, এত গাব পছন্দ, আর আমার গাব একদমই পছন্দ না।
বাবা।
না আমি খাবো না, গাব ভাল লাগে না। এই যেখানে সবকিছু পাওয়া যায়। এখন আমরা সিএনজিতে করে আবার যাচ্ছি, এখন আমরা ঝর্ণা দেখতে যাব, জানি না কোন ঝর্ণাই ফার্স্ট নিয়ে যাবে। এখন আমরা ঝর্ণা দেখতে যাচ্ছি।